আমার আনুগত্যশীল বান্দাদেরকে দুনিয়া দিয়ে থাকি, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা নাফরমানি করে তাদেরকে আমি দুনিয়া দিয়ে থাকি। রব্বুল আলামিন বলেন, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি কাফেরদেরকেও দান করে দিই দুনিয়া, আবার মুমিনদেরকেও দুনিয়া দান করে দিই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার দানের ফান্ড থেকে, আমার একটা দানের ফান্ড আছে, এই ফান্ড থেকে আমি মুমিনকেও দিই, মুনাফিককেও দিই, কাফেরকেও দিয়ে দিই। আমার দানের ফান্ড থেকে আমি সবাইকে দিই, কে মুমিন কে মুনাফিক এটা আমি বাছাবাছি করি না, আমি সকলকেই দিই। এই জন্য অনেকে আছে দুনিয়াতে বেশি প্রাচুর্যতা অর্জন করতে পারলে, সম্পদ অর্জন করতে পারলে নিজেকে আখিরাতের জন্য অনেক সৌভাগ্যবান মনে করে। কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, এটা কিছু না, দুনিয়ার এই রং তামাশা বাহাদুরি কিচ্ছু নাই। আল্লাহ বলে আমি সবাইকে আমার দানের ফান্ড থেকে দিই। তবে রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এই দুনিয়াতে যেমন আমি একে অন্যের উপরে প্রাধান্যতা দিয়ে থাকি, মর্যাদা দিয়ে থাকি, এই মর্যাদা আর এই সম্মান, এই প্রাধান্যতা এটা কিছুই না। রব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। আখিরাতের সম্মানই হচ্ছে মূল সম্মান, আখিরাতের ইজ্জতই হচ্ছে মূল ইজ্জত। সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়ার সম্মান, ইজ্জত, দুনিয়ার খ্যাতি অর্জনের পিছনে নয়, আখিরাতে আমরা কেমন থাকবো, আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে কেমন রাখবেন, আখিরাতের সম্মান অর্জন করার পিছনে আমাদের দৌড়ানোর প্রয়োজন। কথা বলেন ঠিক কি না? দুনিয়া নিয়ে এত চিন্তা কিসের? দুনিয়া নিয়ে এত ভাবনা কিসের? এই দুনিয়া কতটা ঘৃণা, ঘৃণিতম বস্তু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে মুমিন দামি বেশি নাকি অমুসলিম দামি বেশি? কথা বলেন, আল্লাহর কাছে দামি কারা বেশি? মুমিন দামি বেশি আল্লাহ তাআলার কাছে। দুনিয়ার সম্পদ এটা কত তুচ্ছ সম্পদ, কত নগণ্য সম্পদ, আল্লাহ তাআলার এই আয়াত থেকে বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতাও ওয়াহিদাতান লাজাআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান।
দুনিয়ার সকল মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করত, এই আশঙ্কা যদি না থাকতো, তাহলে রব্বুল আলামিন বলেন লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজ আলাইহা ইয়াযহারুন। তাহলে আমি আল্লাহর সাথে যারা নাফরমানি করে তাদের ঘর, তাদের ঘরের ছাদ, তাদের ঘরে উঠা যে সিঁড়ি, এই সব কিছুকে আমি রৌপ্য দ্বারা নির্মিত করে দিতাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। হ্যাঁ, দুনিয়ার সম্পদের কি দাম শোনেন। আল্লাহ বলছে সবাই কুফরি করবে, এই আশঙ্কা যদি না থাকতো তাহলে যারা কুফরি করে তাদের ঘর, তাদের ঘরের ছাদ, তাদের ঘরে ওঠা যে সিঁড়ি, এগুলো সব আমি রৌপ্য দিয়ে নির্মিত করে দিতাম। এই কথা দিয়ে আপনারা কি বোঝেন? দুনিয়ার এই সম্পদ দামি নাকি বেদামি? যদি দামি হতো তাহলে আল্লাহর কাছে মুমিনরা সব থেকে বেশি দামি, তাদেরকে এগুলো দিতে চাইতেন, ঠিক কি না? এই জন্য এই দুনিয়ার সম্পদ এটা কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিবুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরান আলাইহা ইয়াত্তাকিউন। এমনকি তারা যেই ঘরে বসবাস করে তাদের ঘরের দরজা, তারা যেই পালঙ্গে বিশ্রাম নাই সেই বিশ্রাম নিত সেই পালঙ্গকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রৌপ্য এবং স্বর্ণ দ্বারা নির্মিত করে দিতাম। কাফেরদের এই পালঙ্গ আল্লাহ তাআলা বলেন যে আমি এটা স্বর্ণ দিয়ে নির্মিত করে দিতাম। আল্লাহ তাআলা বলেন ওয়াজুখরুফা ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো সব কিছু হলো দুনিয়ার সামগ্রী। ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন আখিরাতের শুভ পরিণাম শুধুমাত্র আমি আল্লাহ তাআলার কাছে রয়েছে আমার মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারিন মা ইয়াশা ইন্নাহু বিইবাদিহি খাবীরুন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমার জমিনে অঢেল পরিমাণ সম্পদের মালিক বানাবো না, তার কারণ লাবাগাউ ফিল আরদি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে তারা ফাতনা ফাসাদ সৃষ্টি করবে। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো বান্দার প্রতি, কোনো বান্দির প্রতি জুলুম করি না, আমি জালেম নই। রব্বুল আলামিন বলেন ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারিম মা ইয়াশা। আমার বান্দার জন্য, আমার বান্দির জন্য যতটুকু প্রয়োজন, আমি প্রয়োজন মোতাবেক সেই সময় যখন আসে আমি আমার বান্দার বান্দিদেরকে ভরপুর নিয়ামত দান করে দিই।
আমার বান্দার প্রয়োজন, আমি প্রয়োজন মোতাবেক সময় যখন আসে আমি আমার বান্দার বান্দিদেরকে ভরপুর নিয়ামত দান করি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের অবাক করা তথ্য, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ।
করা তথ্য, মান
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া কামনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সত্তর কিছু দুনিয়া দান করে দিই।
আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সত্তর দুনিয়া দান করে দিই।
দুইটা উসুলের মাধ্যমে।
দুইটা উসুলের মাধ্যমে।
কয় উসুলের মাধ্যমে?
উসুলের মাধ্যমে, দুইটা উসুলের মাধ্যমে।
দুইটা উসুলের মাধ্যমে। এক নম্বর রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই তাকে দুনিয়া দান করে দিই।
আল্লাহ রাব্বুল আলামিন চাই তাকে দুনিয়া দান করে দিই।
রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে আমি যতটুকু চাই তাকে আমি দুনিয়াতে তাকে ততটুকু দান করে দিই।
রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে আমি যতটুকু চাই তাকে আমি দুনিয়াতে তাকে ততটুকু দান করে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া, এটা দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার নিজাম, নিয়ম যে দুনিয়া আমার কাছে কে কতটুকু চাইলো, কে কতটুকু চাইলো না, কে চাইলো কে বা চাইলো না, এটা আমি আল্লাহ তাআলার দেখার বিষয় না।
দুনিয়া, আল্লাহ তাআলার নিজাম, নিয়ম যে দুনিয়া আমার কাছে কে কতটুকু চাইলো, কে কতটুকু চাইলো না, চাইলো কে চাইলো না, এটা আমি আল্লাহ তাআলার দেখার বিষয় না।
দেখেন না, পরিশ্রম করা, হাড় ভাঙ্গা পরিশ্রম করা দুই ব্যক্তি, কিন্তু একজন সফল হয়ে যায়, আর একজন বিফল হয়ে যায়।
দেখেন না, পরিশ্রম করা, হাড় ভাঙা পরিশ্রম করা দুই ব্যক্তি, কিন্তু একজন সফল হয়ে যায় আর একজন বিফল হয়ে যায়।
আছে না নাই?
আছে না নাই?
আছে। আল্লাহ তাআলা এটাই বললেন, আমার কাছে কে দুনিয়া চাইলো আর কে দুনিয়া চাইলো না, এটা আমি দেখার ব্যাপার না।
আল্লাহ তাআলা এটাই বললেন, আমার কাছে দুনিয়া চাইলো দুনিয়া চাইলো না, এটা আমি দেখার ব্যাপার না।
আমি যাকে ইচ্ছা তাকে দুনিয়া দান করব, যতটুকু ইচ্ছা আমি ততটুকু দান করব।
আমি যাকে ইচ্ছা তাকে দুনিয়া দান করবো, যতটুকু ইচ্ছা আমি ততটুকু দান করব।
তবে যারা শুধুমাত্র আখিরাতকে পিছে রেখে দুনিয়ার পিছনে মত্ত হয়ে আছে, রব্বুল আলামিন বলেন, ইয়াসলাহা মাযমুমান মাদহুরা।
তবে যারা শুধুমাত্র আখিরাতকে পিছিয়ে রেখে দুনিয়ার পিছনে মত্ত হয়ে আছে, রব্বুল আলামিন বলেন,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানিত অবস্থায়, ধিক্কৃত অবস্থায় জাহান্নামের মাঝে প্রবেশ করাবো।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানিত অবস্থায়, ধিক্কৃত অবস্থায় জাহান্নামের মাঝে প্রবেশ করাবো।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এরপর রব্বুল আলামিন বলেন আখিরাত সম্পর্কে, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা।
এরপর সম্পর্কে,
যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আখিরাত কামনা করে আর চেষ্টা করার মতো চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আখিরাত এবং দুনিয়া উভয়টাই দান করে দিই।
আখিরাত কামনা করে আর চেষ্টা করার করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আখিরাত দুনিয়া উভয়টাই দান করে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আখিরাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টার শর্ত দিলেন, দুনিয়ার ব্যাপারে কোনো চেষ্টা না।
চেষ্টার শর্ত দিলেন, দুনিয়ার ব্যাপারে কোনো চেষ্টা না।
চেষ্টার কথা বলছেন আখিরাতের ব্যাপারে।
চেষ্টার কথা বলছেন আখিরাতের ব্যাপারে।
চেষ্টা করতে হবে জন্য দুনিয়ার জন্য না আখিরাতের জন্য?
চেষ্টা করতে হবে দুনিয়ার জন্য না আখিরাতের জন্য?
আখিরাতের জন্য।
আখিরাতের জন্য।
দুনিয়া আপনাকে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে দিবেই, কিন্তু আখিরাত চেষ্টা ছাড়া কখনো পাওয়া যাবে না।
দুনিয়া আপনাকে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে দিবেই, কিন্তু আখিরাত চেষ্টা ছাড়া কখনো পাওয়া যাবে না।
ওয়াসাআলাহা শুধু চেষ্টা না, আখিরাতের জন্য চেষ্টা করার মতো চেষ্টা করতে হবে। ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, আল্লাহ তাআলা বলেন এর চেষ্টাই হলো মূলত প্রশংসনীয় চেষ্টা। সুবহানাল্লাহ পড়েন। আখিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন, আমি আমার আনুগত্যশীল বান্দাদেরকে দুনিয়া দিয়ে থাকি, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা নাফরমানি করে তাদেরকে আমি দুনিয়া দিয়ে থাকি। রব্বুল আলামিন বলেন, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি কাফেরদেরকেও দান করে দিই দুনিয়া, আবার মুমিনদেরকেও দুনিয়া দান করে দিই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার দানের ফান্ড থেকে, আমার একটা দানের ফান্ড আছে, এই ফান্ড থেকে আমি মুমিনকেও দিই, মুনাফিককেও দিই, কাফেরকেও দিয়ে দিই। আমার দানের ফান্ড থেকে আমি সবাইকে দিই, কে মুমিন কে মুনাফিক এটা আমি বাছাবাছি করি না, আমি সকলকেই দিই। এই জন্য অনেকে আছে দুনিয়াতে বেশি প্রাচুর্যতা অর্জন করতে পারলে, সম্পদ অর্জন করতে পারলে নিজেকে আখিরাতের জন্য অনেক সৌভাগ্যবান মনে করে। কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, এটা কিছু না, দুনিয়ার এই রং তামাশা বাহাদুরি কিচ্ছু নাই। আল্লাহ বলে আমি সবাইকে আমার দানের ফান্ড থেকে দিই। তবে রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এই দুনিয়াতে যেমন আমি একে অন্যের উপরে প্রাধান্যতা দিয়ে থাকি, মর্যাদা দিয়ে থাকি, এই মর্যাদা আর এই সম্মান, এই প্রাধান্যতা এটা কিছুই না। রব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। আখিরাতের সম্মানই হচ্ছে মূল সম্মান, আখিরাতের ইজ্জতই হচ্ছে মূল ইজ্জত। সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়ার সম্মান, ইজ্জত, দুনিয়ার খ্যাতি অর্জনের পিছনে নয়, আখিরাতে আমরা কেমন থাকবো, আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে কেমন রাখবেন, আখিরাতের সম্মান অর্জন করার পিছনে আমাদের দৌড়ানোর প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামী হওয়ার একটা কারণ যেই দুনিয়ার পিছনে ছোটা, শুধু দুনিয়ার পিছনে ছোটা, দুনিয়ার লালসায় পিপাসিত কুকুরের ন্যায় ছোটে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো চূড়ান্ত ওয়াদা, আমি আল্লাহ তাআলার ওয়াদা এটা সত্য ওয়াদা। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ফলে এই ক্ষণস্থায়ী দুনিয়া যেন তোমাদেরকে আখিরাত থেকে গাফিল করতে না পারে।
ফলে ক্ষণস্থায়ী দুনিয়া যেন তোমাদেরকে আখিরাত থেকে গাফিল করতে না পারে।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর চিরশত্রু ইবলিস যেন তোমাদেরকে আখিরাত থেকে বিভ্রান্তি করতে না পারে।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল আর চিরশত্রু ইবলিস যেন তোমাদেরকে আখিরাত থেকে বিভ্রান্তি করতে না পারে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এখানেও দেখেন,
এখানেও দেখেন,
মানুষ আখিরাতকে ভুলে যায় দুনিয়ার লোভ লালসায়।
মানুষ আখিরাতকে ভুলে যায় দুনিয়ার লোভ লালসায়।
আল্লাহ বললেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে।
আল্লাহ বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর।
বিল্লাহিল গরুর।
এরপর আল্লাহ বললেন, শয়তান যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে।
এরপর আল্লাহ বললেন, শয়তান যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে।
শয়তানের থেকে শক্তিশালী শত্রু আছে দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা।
শয়তানের থেকে শক্তিশালী শত্রু আছে দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা।
কথা বলেন ঠিক না?
ঠিক না?
এজন্যই আল্লাহ তাআলা ধোকার ব্যাপারে দুনিয়াকে আল্লাহ তাআলা আগে রেখেছেন, পরবর্তীতে শয়তানকে আল্লাহ তাআলা রেখেছেন।
এজন্যই আল্লাহ তাআলা ধোঁকার ব্যাপারে দুনিয়াকে আল্লাহ তাআলা আগে রেখেছেন, শয়তানকে আল্লাহ তাআলা রেখেছেন।
এই মরীচিকাময় এই দুনিয়ার পিছনে পড়ে, কথা বলেন ঠিক কিনা?
মরীচিকাময় ঠিক না?
আর কিচ্ছু না।
আর কিচ্ছু না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বলেন,
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এই সমস্ত ব্যক্তিদেরকে যখন কিয়ামতের ময়দানে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তাদেরকে বলা হবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ও জাহান্নামী মানব সম্প্রদায়, ও জাহান্নামী জিন সম্প্রদায়, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি,
যখন কিয়ামতের ময়দানে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বলা হবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ও জাহান্নামী মানব সম্প্রদায়, ও জাহান্নামী সম্প্রদায়, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি,
তোমাদের কাছে কি আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআন থেকে পড়ে পড়ে উপদেশ দেওয়া হতো না?
তোমাদের কাছে কি আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত কোরআন থেকে পড়ে পড়ে উপদেশ দেওয়া হতো না?
ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজ তোমরা যেই দিনের, যেই ভয়ানক দিনের সম্মুখীন তোমরা হয়েছো, এই দিন সম্পর্কে কি তোমাদেরকে এই ব্যাপারে কখনো সতর্ক করা হতো না?
আজ তোমরা যেই দিনের, যেই ভয়ানক দিনের সম্মুখীন তোমরা হয়েছো, এই দিন সম্পর্কে কি তোমাদেরকে এই ব্যাপারে কখনো সতর্ক করা হতো না?
ক্বালু বালা শাহিদনা আলা আনফুসিনা, তারা সকলেই নিজেদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে আর তারা বলবে ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া। আসলে মূল কথা হলো এটাই যে মরীচিকাময় এই দুনিয়া, চাকচিক্যময় দুনিয়ার পিছনে পড়ে আমরা এই আখিরাতকে ভুলে গিয়েছি। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কথাই চূড়ান্ত কথা। রব্বুল আলামিন বলেন, তারা নিজেরাই সাক্ষ্য দেবে যে আমরা তো মূলত কাফেরই ছিলাম দুনিয়াতে। নাউজুবিল্লাহ পড়েন। কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, কোরআন পড়ে পড়ে সেই দিন সম্পর্কে সতর্ক করা হয়। কোন শ্রেণীর ব্যক্তি এই কথাগুলোকে ওভারটেক করতে পারে জানেন? যারা নফসের ইবাদত করে আর যারা দুনিয়ার গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র এই শ্রেণীর ব্যক্তিরাই কোরআনের কথাগুলোকে ওভারটেক করে। ওরা আল্লাহর গোলাম না, ওরা আল্লাহর ইবাদত করে না, ওরা আল্লাহর কথা মানে না, রব চাহি জিন্দেগি চলে না, ওরা হচ্ছে নফস চাহি জিন্দেগি চলে। অন্তরে যেটা বলে সেটাই করে। অর্থাৎ এক কথায় জাহান্নামী হওয়ার একটা কারণ যেই দুনিয়ার পিছনে ছোটা, শুধু দুনিয়ার পিছনে ছোটা, দুনিয়ার লালসায় পিপাসিত কুকুরের ন্যায় ছোটে।